হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমার আজকের রেসিপিতে। আজকে আমি আপনাদেরকে দেশি বেগুনের একটা অসাধারণ রেসিপি তৈরি করে দেখাবো, যেটা আপনারা একবার তৈরি করে সারা বছর জুড়ে খেতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই রেসিপির জন্য আমার এখানে লাগছে দেশি লম্বা বেগুন। তো এই বেগুন আমি প্রথমে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। অবশ্যই এই কাজটি করতে হবে, বেগুন কাটার আগে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে শুকিয়ে নেবেন। তারপরে আমি কেটে নিচ্ছি। কিভাবে আমি কেটে নিচ্ছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে মাঝখান দিয়ে কেটে নেবেন। ছোট বা বড় সাইজ এটা আপনার উপরে ডিপেন্ড করে, কতটুকু ছোট বা বড় করে আপনারা কাটতে চান। তো আমি একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবেও কাটতে পারেন, আপনারা চাইলে আরও ছোট করেও কেটে নিতে পারেন। তো আমি একটা একটা করে সবগুলা বেগুন আগে কেটে নিচ্ছি। এখানে আমার প্রায় বেগুনগুলা কাটা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। বেগুন কাটার সাথে সাথেই দেখবেন বেগুন কালো হতে শুরু করে। তো যাতে খুব বেশি কালো না হয় সেই জন্য আমি শুরুতেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়া, অল্প পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি শুরুতেই অল্প একটু দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর চা চা চামচের পরিমাণ। তারপরে আমি দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে রান্না করা তেল প্রায় দুই টেবিল চামচের পরিমাণ। অবশ্যই বেগুনের পরিমাণ অনুযায়ী এখানে সবগুলো উপকরণ আপনারা ব্যবহার করবেন। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে মেখে রাখলে বেগুনটা কালো হবে না আর মশলাটাও কিন্তু সুন্দরভাবে বেগুনের মধ্যে যাবে। তারপরে এক সাইডে রেখে দিয়ে এখন চলে যাচ্ছি মূল রান্নাতে। একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রান্না করার তেল। আপনারা চাইলে এখানে কিন্তু সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। আমি নর্মাল রান্না করা তেল দিয়ে আজকের রেসিপিটা তৈরি করে দেখাবো। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি মেখে রাখা বেগুন এইখানে ছেড়ে দিচ্ছি। তারপরে এই তেলে আমি কিন্তু আপনারা খেয়াল করেছেন আর কোনো কিছুই দেইনি। এখন বেগুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুই থেকে আড়াই মিনিটের মধ্যে ভেজে নেব। আর এই সময় চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি।
তো এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন বেগুনের কালারটা চেঞ্জ হয়ে আসছে আর আস্তে আস্তে ভাজাও হয়ে যাচ্ছে। প্রায় দুই আড়াই মিনিট হয়েছে। এই পর্যায়ে আমি বেগুনটা তেলের থেকে উঠিয়ে নিব, আর খুব বেশি ভাজবো না, এই পর্যায়ে উঠিয়ে নিতে হবে। আর আপনারা সবাই তো জানেন বেগুন ভাজার সময় কিন্তু প্রচণ্ড পরিমাণ তেল ব্যবহার হয়ে থাকে, কারণ বেগুন দেওয়ার সাথে সাথেই কিন্তু বেগুনের মধ্যে সবগুলা তেল চলে যায়, তাই তেলটা অবশ্যই বুঝে শুনে দিবেন। বেগুনগুলা উঠানোর পরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আর চারটা শুকনা মরিচ। এখানে অবশ্যই মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে একটু করে নেড়ে নিচ্ছি। হালকা একটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব আমি একটা তেজপাতা। এই তেজপাতাটা আমি ছিঁড়ে দিচ্ছি। একটু হালকা করে আবারও নেড়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে আদাটা বেটে দিয়েছি আর রসুন ছেঁচে দিয়েছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ। এক টেবিল আদা বাটা আর এক টেবিল হচ্ছে রসুন বাটা। এখন আমি একটু সময় নিয়ে এই রসুন আদা তেলের সাথে ভেজে নিব তো সময় পর্যন্ত, যত সময় এটার কাঁচা ফ্লেভারটা না যাচ্ছে। একটু সময় নাড়াচাড়া করে তারপরে আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তবে বুঝে শুনেই দিবেন, কারণ আমি আগেই বলেছি বেগুন ভাজার সময় কিন্তু তেলটা অতিরিক্ত পরিমাণে ব্যবহার হয়ে থাকে, বেগুনের মধ্যে চলে যায়। যখন বেগুন রান্না হয় বা ভাজার পরে যখন রেখে দিবেন দেখবেন আস্তে করে বেগুন থেকে তেলটা বের হয়ে আসে। তাই শুরুতে অনেক বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে একটু তেল নাই, কিন্তু আসলে রান্নার শেষে দেখবেন প্রচুর তেল দেখা যাবে। তো আরেকটু সময় নাড়াচাড়া দিয়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। শুরুতেই আমি দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আবারও একটু মরিচের গুঁড়া। অবশ্যই ঝালটা আপনারা খেয়াল করে দিবেন, আমি কয়েক ভাগে কিন্তু মরিচ ব্যবহার করব ঝালের জন্য। শুকনা মরিচ দিয়েছি প্রথমে, মাখানোর সময়ও আমি গুঁড়া মরিচ দিয়েছি, আবারও দিচ্ছি। তাই বললাম বুঝে শুনে দিবেন কতটুকু ঝাল আপনারা খেতে পছন্দ করেন। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি এই পর্যায়ে লবণ। লবণটা অবশ্যই খুব সাবধানে দিতে হবে, যেহেতু মাখানোর সময় দিয়েছি, তাই এই সময় আপনারা টেস্টটা বুঝে শুনে দিবেন। তো লবণটা দিয়ে আমি আবারও খুব ভালো করে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি।
তো তিন থেকে চার মিনিট আমি এভাবে রান্না করেছি মশলা দিয়ে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তেঁতুল। আমি প্রায় আধা কাপ পরিমাণ তেঁতুল পানি দিয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তেঁতুল থেকে যে বিচিটা ছিল সেটা ফেলে দিয়েছি। তারপরে যে রসটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রায় আধা কাপ পরিমাণ হয়েছে। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণ ব্রাউন সুগার। আপনারা যদি চান এখানে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন বা সাদা চিনিও দিতে পারেন যদি বাসায় গুড় বা এই ব্রাউন সুগারটা না থাকে। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর জাল করবো প্রায় তিন থেকে চার মিনিট। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমার বাসায় চিলি ফ্লেক্স ছিল, যদি না থাকে আপনারা শুকনা মরিচ ভেজে হালকা ক্র্যাশ করে দিয়ে দিলেই হবে। তো আমি এখানে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি টক ঝাল মিষ্টি একটা রেসিপি তৈরি করব, তাই এখানে সব কিছুই ব্যবহার করেছি। তারপরে সবশেষে দিয়েছি এখানে আধা চা চামচ পরিমাণ ভিনেগার। যেহেতু এটা বছর জুড়ে আমি বলেছি আপনাদেরকে রাখতে পারবেন, সেই জন্য এখানে ভিনেগারটা ব্যবহার করেছি। আপনারা যদি মনে করেন এই রেসিপি আজকে তৈরি করে এক দুই দিনের মধ্যে খেয়ে ফেলবেন, তাহলে আর কোনো প্রকারের ভিনেগার ব্যবহার করার দরকার নেই। আর যদি মনে করেন উঠিয়ে রাখবেন, সংরক্ষণ করবেন, সেই ক্ষেত্রে ভিনেগারটা দিলে ভালো, নষ্ট হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন প্রায় চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আমি চুলাটা বন্ধ করে দিয়ে আমি রান্নাটা এখানে শেষ করে ফেললাম। আর টোটাল আমার রান্না করতে সময় লেগেছে এখানে বারো থেকে পনেরো মিনিট। এখন আমি একটা বেগুন উঠিয়ে নিচ্ছি, নিয়ে একটু টেস্ট করে দেখছি বেগুনটা আসলে ঠিকমতো হয়েছে কিনা, লবণ, ঝাল, টক, মিষ্টির সব কিছুর পরিমাণ ঠিক আছে কিনা। সব কিছুই ঠিক আছে। এখন চুলাটা বন্ধ করে আমি এই রেসিপিটা একদম ঠান্ডা করে নিব। তো দেখলেন তো খুব সহজেই কিন্তু আমি আপনাদের সাথে আজকে একদম দেশি বেগুনের আচার তৈরি করে দেখিয়েছি। আপনারা পোলাওর সাথে, ভাতের সাথে বা খিচুড়ির সাথে খুব মজা করে কিন্তু খেতে পারবেন। রুটি দিয়ে খেলেও কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি ঠান্ডা করে তারপর একটা জারের মধ্যে রেখে দিয়েছি। আর অবশ্যই ভালো করে একদম ঠান্ডা হয়ে গেলে রুম টেম্পারেচারে চলে আসার পরেই কিন্তু আপনারা বয়ামের মধ্যে সংরক্ষণ করতে পারবেন। গরম অবস্থায় রাখতে যাবেন না, এত করে কিন্তু আপনারা বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না, because এটা স্টিমের কারণে পানি ছেড়ে দিলে এই আচারটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই মেক শিওর করবেন বয়ামে বা কোনো জারের মধ্যে রাখার আগে চেক করে নেবেন এটা ঠান্ডা হয়েছে কিনা, তারপরে অবশ্যই সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই আচারটা আপনারা আশা করছি অনেক দিন ধরেই কিন্তু বাসাতে রাখতে পারবেন। মেহমান আসলে এরকম একটা হুটহাট ডিফারেন্ট টাইপের রেসিপি সামনে দিলে মেহমানও খুশি হবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে।
এই রেসিপিটা তৈরি করতে কিছুরই কিন্তু প্রয়োজন হয়নি যে বাইরে থেকে লাগবে, আপনার বাসাতেই সব কিছু রয়েছে। শুধু বেগুনটা কিনে আনতে হবে, তারপরে ঝটপট আপনার বাসাতেই পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এই আচারটি তৈরি করে নিতে পারবেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।